আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ গরুর হাট থেকে। দর্শক চলে আসলাম আবারও কিন্তু ছোট ছোট বকনা গরুর দাম দর জানানোর জন্য। এই যে দেখতেছি অলরেডি এই যে তিনটা সম্ভবত বেচা বিক্রি হয়ে গেল কিনা জানি না, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সব কিছুই দেখাবো আপনাদেরকে। টিভিতে দেখা যায় না কাকা, আমাদের চ্যানেলের নাম নওগাঁ কৃষি চিত্র, আপনি মোবাইলে দেখতে পাবেন, টিভিতে না।
না না, ওলা কোন চ্যানেল হয় না মোবাইলে ওলা কি কি বলে তো।
হ্যাঁ দর্শক এই যে দেখতেছি চমৎকার সাইজের কয়েকটা বকনা বাচ্চা আছে, এগুলো কি কাকা বিক্রি হয়ে গেল?
না না,
বিক্রি হয়নি।
আচ্ছা এই কত যাচ্ছেন এটা?
এটা 22.5 বলে,
কাস্টমার বলে। এই মালটা কত বলে?
এটা বলে 18, 18.5।
ওইটা ওইটা
এটার দাম বলে 17, 17.5।
প্রত্যেকটা গরুতে কত টাকা বাইরে দিলে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
আর কত টাকা বাড়তি হলে দিবেন পার পিসে?
18। এটা 24 হয়ে দেবো, ওটা 20,000 হলে দেবো।
16,000 বলছে,
এটা
হ্যাঁ এই যে বেচা বিক্রি অলরেডি চলতেছে, টানাটানি।
16,000 হবে।
এই যে একটা নিয়ে গেল,
এই ছাড়া দেখো দেখো, ওটা নিয়ে গেলি কেন?
এখানেও অলরেডি দাম দর চলমান দর্শক, চলমান আছে।
আরে সেটা নয়, দেখো তো তাই করছি বাবা।
যা দাম দর করছে এই হিসাবে তো দিয়ে দেওয়ার কথা ছিল। আমরা বাকি গরুগুলো একটু দেখবো ইনশাআল্লাহ। যে অনেক ছোট ছোট গরু আছে এখানে, বেশ কয়েকটা দেখতেছি, কোয়ালিটি ফুল প্রত্যেকটা গরুই কিন্তু যাতে মানে একেবারে সেরা সেরা এবং ছোট ছোট গরু, একেবারে কাচ্চা কাচ্চা একেবারে ছোট ছোট। অলরেডি কয়েকটা দেখতেছি, একটা কেনাকাটা চলতেছে। এই যে 18,000।
কেমন গায়ে কাছে নিয়ে গেলে
এই গায়ের কাছ থেকে এই গরুগুলো ছুটায় আনতেছে দর্শক, এগুলো খুবই খারাপ লাগে। এই দেখেন বাচ্চাটাকে আলাদা করে রাখছে, এগুলো না করাই উচিত। কিছু আছে এরকম অসাধু ব্যবসায়িক যারা এই কাজটা করে থাকে, খুবই খারাপ লাগে, কিছু বলার নাই। এগুলো একটু দেখবো কত যাচ্ছে, কত করে ভাই এগুলো পিস?
এগুলা এগুলা জোড়া 28,000 একবারে,
হ্যাঁ 14 করে চাওয়া, 28 হলে মানে জোড়া 28,000।
জোড়া 28।
কিছু কম থাকবে না? Fixed rate?
এটা ফিস রেট একবারে।
ফিক্সড 14 দুগুণ 28,000। আচ্ছা ওইটার কি অবস্থা? ওইটা
এটা 17.5,
17.5। দর্শক 17.5 চাওয়া দাম। লাস্ট কত বেচা বিক্রি করা যায়?
17 হলে দেওয়া যাবে।
17,000। 14, 17, 18 এরকম দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে কিন্তু হিউজ পরিমাণে এই যে বকনা গরু, এটা 17। এই যে মালটা কত?
এটা 21।
21,000। এগুলো কি ফিক্সড রেট? একবারে একবারে বেচা বিক্রির দাম দর 17, 18, 21 এরকম। এই যে পাশে দেখেন দর্শক চমৎকার সাইজের শাহিওয়াল কটা বাচ্চা আছে, বকন বাচ্চা। ভাই এটা কত ভাই?
এটা চাওয়া দাম 21 ভাই।
চাওয়া দাম 21,000। আচ্ছা বেচা বিক্রির দাম কত ভাই?
এটা বিক্রি করবো 17,000 হলে দিয়ে দেবো ভাই।
16-17 হলে বেচা বিক্রি করবেন। নেপালি গির, কয় মাসের বাচ্চা এটা?
হ্যাঁ, লেভেল লিখি। এটা বাচ্চা হবে 2-2.5 মাস হবে ভাই।
2-2.5 মাস। কত হলে দিবেন?
ওটা ওটা চাওয়া 22 দাম ভাই।
হ্যাঁ ভাই চাওয়া লাস্ট দেওয়া যাবে কত ভাই?
হ্যাঁ, 18.5 হলে দিয়ে দেবো।
18.5। চমৎকার বাচ্চা, 18,500। একটু বড় সাইজ,
ওটা হলো চাওয়া 25,000 ভাই।
25 চাওয়া।
সাইবলের বাচ্চা, নাভি ঝুল সব আছে।
আচ্ছা, নাভি কলা ঝোল সবই আছে। লাস্ট দাম বলে দেন।
1,500 হলে দিয়ে দেবো ভাই।
21,500। 21,500। কোয়ালিটি ফুল এই গরুগুলো দেখাচ্ছি আপনাদেরকে রানীগঞ্জ বাজার থেকে।
ভালো আছে, পাওয়া যাবে না।
হাটটা ভিজিট করতে চাইলে আমাদের নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, 01723081949 ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। এই যে এই রে বাপরে, এই পাশে দেখেন, এই যে বেশ ছোট ছোট কয়েকটা বাচ্চা আছে, এগুলো বেচা বিক্রি চলতেছে। সাদা সাদা বাচ্চা, কাস্টমার এখন পর্যন্ত এখানেই আছে, দাম দর চলতেছে এগুলোতে। ভাই কি তিনটাই বেচা বিক্রি হয়নি আজকে? কাস্টমার নেই নাকি?
আইসক্রিম,
সাদাটা কত বড় ভাই?
আইসক্রিম।
চাওয়া দাম 22। দাম দর করার সুযোগ আছে তো নাকি? দামাদামি করার সুযোগ আছে। লাস্ট একটু বলে দেন তো কত হলে দেওয়া যায়।
20 হলে, 20 হলে দেওয়া যাবে।
আর এই যে বাচ্চাগুলো, এগুলো একই নাকি?
এটা কম আছে।
এটা কম,
এটা 18।
18,000। এই যে এটা কি আরো কম নাকি? এটা কত? 14, 16, 14 দিয়ে হয় না এগুলা? হবে, দেওয়া যাবে। চাওয়া দাম 16, 14 দিয়েও বেচা বিক্রি করা যাবে। এগুলো তো কিছু কম রাখা যাবে। ওকে দর্শক, দাম দর করলে ইনশাল্লাহ কমে কিনতে পারবেন। এ পাশে কিন্তু অনেক পরিমাণে আমদানি আছে, চাইলে দেখে শুনে গরুগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন আপনারা। আমরা যদি একটু দেখি, এই যে এই পাশে একটা অলরেডি কিনে রাখছে মনে হয়, এই যে একটা বাচ্চা বেশ সুন্দর দেখতে পাচ্ছি এখন পর্যন্ত। আর এই গরুগুলো কিন্তু চমৎকার, এই সবগুলো বেচা বিক্রির জন্য রাখছে এখানে। একটু সাইজ ভালো, বড় ছোট সব মিলায় মিলায় সাইজ আছে। আমরা ইনশাল্লাহ বাকিটা সময় যেটা বাকি গরুগুলো যেগুলো দেখতেছি এগুলো টুকটাক দাম দর জানাবো আপনাদেরকে ইনশাল্লাহ। সালামু আলাইকুম কাকা, কত দাম রাখছেন এটা?
দাম থাকছি 18 বার।
18,000 চাওয়া দাম। আচ্ছা, এখন পর্যন্ত কাস্টমার কেনার জন্য কত বলছে?
14 কয় 15 কয়।
14, 15, 16-র দিকে দিতেন।
মামা
16,000-এ বেচা বিক্রি করবে এরকম নিয়ত আছে। দাদু কত এটা?
15,000 কয় হাজার 18,000।
15 বলে 18 চাচ্ছেন। আচ্ছা, তা মাঝে মাঝে কত? 16-র দিকে বিক্রি?
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা আছে।
15-16-তে বেচা বিক্রি হবে। অনেক গরু আছে দর্শক, কিন্তু এখানে হাসিল 550 টাকার বদলে 600 টাকা হাসিল। এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। আমরা যদি একটু দেখে, লাল কালারের এই গরুগুলো বেচা বিক্রি হচ্ছে। সালামু আলাইকুম, ভালো আছেন? বেচা বিক্রি হয়েছে কিছু? সব আছে। এই যে দেখেন দর্শক, অনেক পরিমাণে গরু হাতে সব আটকায় আছে। এগুলো বেচা বিক্রি কাস্টমার খুব একটা নেই, যে কারণে তো চাহিদা অনেকটাই কম থাকে।
আসবেন, হাটগুলো ঘুরবেন, দেখবেন, কিনতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। চমৎকার চমৎকার এই গরুগুলো। কাকা এটা কত দাম হলে কেনা যাবে? 25 হলে কেনা যাবে। আচ্ছা 25, এগুলো মোটামুটি 22, 23, 25-এর মধ্যে বেচা বিক্রি হয়ে থাকে। এই যে এদিকে বেশ কিছু আছে, এগুলো ভালোই গরু, চমৎকার চমৎকার গরু আছে। আমরা যদি একটু দেখি, ছোট সাইজের মাশাআল্লাহ। ভাই কত করে জোড়া?
জোড়া 36,000 চাচ্ছি।
18 করে 36 চাওয়া, 14 করে 28 বিক্রি। দেওয়া যাবে? 14,000 করে দেওয়া যাবে এগুলা? 30, 30 হলে দিয়ে দিবে বড় ভাই ইনশাল্লাহ। আনুমানিক বয়স কেমন ভাই, একটু আইডিয়া করে বলেন তো?
3 মাস।
3 মাসের মতো বয়স আছে। ওকে দর্শক, 3 মাসের মতো বয়স মোটামুটি হবে। আর এ পাশে আমরা দেখতেছিলাম এই যে কম হবে না, 2.5 মাস ঠিক আছে, 2-2.5 মাস, 2 থেকে 2.5 মাসের মতো বয়স হবে। এই বাচ্চাগুলো কিন্তু একেবারে ছোট ছোট। তো কাকা বল্টুর বাচ্চা কত?
হ্যাঁ, এটা মুরগির বাচ্চা হলো 13,000 চাচ্ছে তাতে 9,000 দাম করছে।
মুরগির বাচ্চা কত? 13,000 চাওয়া। ওরে বাবা, 9,000 বলে?
হ্যাঁ ভাই, আরে 12 চাচ্ছে লাস্টে।
কত হলে দিবেন? লাস্ট 12। সাইজে ছোট হলেও তো তিরিং বিরিং স্প্রিং করতেছে।
খুব স্প্রিং।
এ মা কোথায়? এর মা কোথায়? মা আলাদা বিক্রি করে খাইছে নাকি?
খাই নাই, তুলে দেওয়া করছে।
ও আচ্ছা দর্শক, এই যে অবস্থা।
তাজা গরু তো, মা ওটা তাজা।
ও আচ্ছা, এই জন্য আলাদা ভাবে নাকি বাচ্চা কাচ্চা এদিকে আর গাভী আর এদিকে। যাই হোক, তো দর্শক আপনারা হাটে আসতে চাইলে কিন্তু সরাসরি ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে আসতে পারেন। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। দেখা হবে আপনার সাথে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।